যুবক, কেমন নারীর জন্য, যুবতীর জন্য পাগল হইছ? এ যুবতী, কেমন যুবকের জন্য পাগল হইছ? এমন একটা যুবকের জন্য পাগল হইছ, দেখলে তো মুসলমান মনে হয় না। দুই কানের মধ্যে ইয়ারফোন ঢুকাইয়া মোড়ায় আর গান গায়, আমি তোমার তুমি আমার, ঠিক কিনা বলেন? এ যুবতী, না না, এমন যুবকের জন্য পাগল হইছ জানো, তোমাকে ঘরের মধ্যে ঢুকাইয়া তোমাকে ঘরে রেখে বাইরে গিয়া আরো পাঁচ সাতটা মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবে। এ যুবক, রাস্তা দিয়া যেই মেয়েটা বেশি বেপরদায় চলে, তুমি তো তার জন্যই পাগল হইলা না। না এ যুবক, এই জমানায় এই জমানায় যেই রাস্তা দিয়া নারীরা বেপরদায় চলে, ওই যুবতী ওই নারীরা তাদের সতীত্ব রক্ষা করে চলতে পারে না, পারে না, পারে না। মা বোনেরা রাগ কইরেন না, কারণ আমার মতের সাথে সবার মত নাও মিলতে পারো। যেই জমানায় মোবাইল মেমোরির মাধ্যমে বারো চোদ্দ বছরের ছোট্ট ছোট্ট বালকদের হাতে ল্যাংটা নাচ গান উঠে দেওয়া হয়েছে, ওই জামানার বেপর্দার নারীরা সহি থাকতে পারে না। এখান থেকে ওয়াদা করতে হতে, বয়ান থেকে বের হয়ে আপনার মোবাইল মেমোরির মধ্যে যত নাচ গান, সিনেমা, নাটক, মেয়েদের ছবি আছে, সব রিমুভ করে দিতে হবে। রাজি আছেন সবাই? কে কে রাজি আছেন হাত উঠান। হাত নামাতে পারবেন না, হাত নামাতে পারবেন না। আল্লাহ কিন্তু তাকায় রইছেন, আল্লাহ কিন্তু তাকায় রইছেন। সব কাটবেন, চামড়ার মুখের স্বীকারোক্তি না অন্তর থেকে দিছেন। যদি আপনি না কাটেন, পরবর্তী কোন সময় নাচ গান বিভিন্ন যা বললাম যদি মোবাইলে ঢুকান, তাহলে আপনি একজন মুনাফিক হবেন। হাত অর্ধেক কাদের, অর্ধেক কাদের পুরা উঠান, কারা উঠান নাই পরে কিন্তু আবার উঠাইতে হইবে, বুঝা লইেন। না উঠাইলেও আপনি মুনাফিক। মুনাফিকের জন্য কষ্ট হইলেও হাত উঠায় রাখেন, আমারও কষ্ট হইতেছে। মুনাফিকের জন্য আল্লাহর একটা, যাদের মোবাইল, যারা বোঝে না মোবাইল নাই মেমোরি নাই, সেটা ভিন্ন কথা। যদি আপনি পরবর্তীতে উঠান, মুনাফিকের জন্য আল্লাহর একটা ফয়সালা আছে, আল্লাহর ফতোয়া কি?
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার।
মুনাফিকের জন্য জাহান্নামের তলদেশ হবে অবস্থান। রাজি আছেন সবাই? মোবাইল মেমোরি থেকে, মোবাইল থেকে মরণের আগ পর্যন্ত আর নাচ গান, গান, শব্দ, বাদ্যযন্ত্র, মহিলার ছবি, নাটক, সিনেমা কিচ্ছু রাখা যাবে না। মেমোরি যদি থাকেই তাহলে মেমোরির মধ্যে থাকবে ওয়াজ, কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, আহলে হক ওলামায়ে কেরামের বয়ান। রাজি আছেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।